আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ একটা রেসিপি। এই পিঠার রেসিপিটা কিন্তু সবাই পারে না, অনেক কঠিন মনে করে সবাই। সেই কঠিন মনে করার কাজটাকে আজকে আমি খুবই সহজ করে দেখিয়ে দিব যে আমার এই রেসিপিটা যারা নাকি ফলো করবেন তারাই এই পিঠাগুলো বানাতে পারবেন। যারা নাকি কোনোদিনও বানাননি এই পিঠাগুলো, তাদের পিঠাও এরকম সুন্দর হবে আমার পিঠার মতো, একদম চিকন আর পারফেক্ট হবে। এই পিঠাটা বানানো কিন্তু একেবারেই সহজ। আমি কিন্তু সম্পূর্ণ নতুন একটা কায়দায় এই পিঠাগুলো বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো প্লিজ আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো প্রথমে আমি দুইশো গ্রামের মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়েছি। এটা হচ্ছে আতপ চাল। তো এই আতপ চালটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি এটাকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। তো চালগুলোর সাথে আমি একটু পানি দিয়ে দিব। তো পানিটা আমি একটু বেশি বেশি করেই দিব, কারণ এই এই ব্লেন্ডার দিয়ে অল্প পানি দিলে কিন্তু ব্লেন্ড হতে, হতে চায় না, সেই জন্য একটু বেশি করে দিয়েছি। মানে দুইশো গ্রাম চাউলের জন্য আমি এই হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। তো পানিটাকে দিয়ে দেওয়ার পরে এখন এই ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তো এটা দিয়ে আমি আর কি ছয় থেকে সাত মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করা হয়ে গেছে আমাদের। এখন আমি একটা খুবই চিকন ছিদ্রযুক্ত একটা ছাঁকনির সাহায্যে দেখতে পাচ্ছেন একেবারে মিহি এরকম একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব। আপনারা চাইলে গুঁড়ি চালনি দিয়েও চেলে নিতে পারেন, এই কাজটা করে নিতে পারবেন। তো আমি এটা দিয়ে করছি কারণ এটা দিয়ে আমার কাছে সহজ মনে হয়। তো এখন আমি এই যে সম্পূর্ণ ব্যাটারটাকে ছেঁকে নিব এইভাবে করে। তো এইভাবে করে ছেঁকে নিলে কি হয়, মা একটু একটু যে মোটা মোটা দুই একটা দানা দানা থেকে যায় কিছু একটা, সেটা এই যে দেখুন বেরিয়ে যায় খুব সহজে। আর এখন যেটা রয়ে গেল সেটা হচ্ছে খুবই মিহি দানাটা রয়ে গেল। এখন এটা কিন্তু খুবই পাতলা আছে। এই পর্যায়ে আমি তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিব। এতে করে কিন্তু আর আগের দিনের নানি দাদিদের মতো অনেক কষ্ট করতে হবে না। আর আগের দিনের মানুষেরা কিন্তু এই পিঠাগুলো বানানোর জন্য অনেক কষ্ট করত, সেটা কিন্তু আমরা সবাই জানি। আর সে কথা ভেবেই কিন্তু এই পিঠা বানাতে সবাই ভয় পায়, মনে মনে ভাবে যে আমাদের পিঠা তো হবে না, আমরা তো আর এই পিঠা বানাতে পারি না, এতটাই কঠিন। তবে সেই কঠিন কাজটাকে আমি যেভাবে করছি এভাবে আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের সবার কাছে একেবারে সহজ হয়ে যাবে আমার এই পিঠার রেসিপি ফলো করলে। এখন আমি দিয়ে দিব একটুখানি লবণ। তো এখন আমার এটাকে গোলানো হয়ে গেছে। তারপরে আমি এখন পাটায় বেটে নিব। একটা বাটা দিতে হবে জাস্ট, একটা বাটা দিয়ে বানালে পিঠাগুলো খুবই চিকন হবে। আর না বেটেও যদি বানাতে চান তাহলে সামান্য একটু মোটা হবে, সেটাও কোনো ব্যাপার না। তো আমি যে পিঠাগুলো বানাবো, আমরা হাত দিয়ে বানালে যেই রকম চিকন হতো তার থেকে কিন্তু বেশি চিকন হবে আমার এই পিঠাগুলো। তা আমি কিন্তু একেবারে নতুন কায়দায় বানাবো, হাত দিয়ে বানাবো না, সেই জন্য আরো বেশি চিকন হবে, অনেক বেটার হবে, আগের পিঠার থেকে বেশি সুন্দর হবে এই পিঠাগুলো।
তো এইভাবে করে আমি সবটুকুই বেটে নিব আস্তে আস্তে করে। তো একটা করে বাটা দিলেই কিন্তু হবে। আর বাটার পরে আপনারা যখন এটাকে দেখতে যাবেন যে আসলে কেমন হয়েছে, এভাবে করে হাতে তুলে দেখবেন যে নালের মতো হয়ে পড়ছে, তখনই বুঝে যাবেন যে এটা কিন্তু পারফেক্ট হয়েছে। কারণ যখন নালের মতো পড়বে তখনই বোঝা যায় পারফেক্ট হয়েছে। আর এতে করে কিন্তু পিঠাগুলো যে সুন্দর হবে সেটা কিন্তু সহজেই বোঝা যায়। তো এইভাবে করে আমি সবটুকুই বেটে নিব আর কি। তো মানে বাটা হয়ে গিয়েছে আমাদের। এখন আমার এই যে এখন যে বেটাটার ঘনত্বটা এরকম থাকলে তো আর পিঠা হবে না, সেজন্য আমি আবার এটাকে একটু মানে সামান্য একটু একটু পানি দিয়ে আগে দেখব কীরকম হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম হবে এটা ঘনত্বটা। তো অল্প অল্প করে পানি দিয়ে আগে গোলাতে হবে, তারপরে এই যে হাতের সাহায্যে তুলে দেখতে হবে যে নাল উঠছে কিনা, এরকম করে পড়ছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ একদম পারফেক্টভাবে নাল উঠেছে এবং পড়ছে, তাহলেই বুঝবেন যে পারফেক্ট হয়েছে। খুব বেশি পানি দিলেও কিন্তু পাতলা হয়ে গেলে নাল উঠবে না, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। জাস্ট হাতের সাহায্যে এভাবে দেখতে হবে এবং লবণটা চেক করে নেবেন, তারপরে পিঠাগুলো বানাবেন। তারপর এই যে দেখুন এখন আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিব আসলে। আর এক আর একটু লবণ লাগবে সেটা আমি দিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন। লবণটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, এই আর কি। তো এখন এই যে দেখুন নাল আমার উঠে গেছে, তো আমার আর পানি লাগবে না এখানে। বেশি পাতলা করা কিন্তু যাবে না, যা তাহলে কিন্তু হবে না। আঙ্গুলের সাথে জাস্ট এই ডোটা মানে আটাটা যে আমরা গুলিয়েছি চাউলের গুঁড়োটা, এটা যাতে আঙ্গুলের সাথে বেজে ওঠে এরকম মোটা হয়ে আর এরকম চিকন নাল হয়ে পড়ে, তো এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তবে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিব আসলে কতটা মানে কীরকম ঘন করে আমি এটাকে গুলিয়েছি। এই গোলানোটাই কিন্তু মেন। এখন এই যে মানে গোলাটা যদি পারফেক্ট করে আপনারা গোলাতে পারেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। এই যে দেখুন এইরকম হতে হবে কিন্তু। এখন আমি এগুলো হাত দিয়ে বানাবো না, আমি একটা ছোট্ট একটা পলি ব্যাগের মধ্যে ভরে নিয়েছি আর এটাকে একদম সুইয়ের মতো চিকন করে একটা ছিদ্র করে নিয়েছি। তারপরে এই যে ফ্রাই প্যানটাকে জাস্ট মানে একটু গরম করে নিয়েছি। তারপরে তার উপরে এই যে দেখুন যেভাবে আমি দিচ্ছি শুধু ঘোরাতে হবে। ঘুরিয়ে তো প্রথমে আমরা কতগুলো দাগ দিয়ে দিব, তারপরে এইভাবে করে গোল গোল করে দিতে হবে, মানে এরকম করে গোল গোল করে দিতে হবে। আর এই কাজটা কিন্তু খুবই দ্রুত করতে হবে। যদি আমরা আস্তে আস্তে করি তাহলে কিন্তু মোটা মোটা ফোঁটা ফোঁটা পড়ে যাবে, তখন কিন্তু সুন্দর লাগবে না, বিচ্ছিরি দেখা যাবে। তো এই পিঠা বানানোর জন্য খুবই দ্রুত হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে হবে, তাহলেই কিন্তু এরকম চিকন হয়ে পড়বে। আর ছিদ্রটা কিন্তু অবশ্যই সুইয়ের মতো চিকন করেই কাটতে হবে পলি ব্যাগের, তাহলেই এরকম সুন্দর চিকন হবে। তো এখন আমরা যে কাজটা করছি দেখুন হাত দিয়ে বানাতে গেলে একা একা কিন্তু কঠিন। তো আমি সেই পাত্র মানে ওই ফ্রাই প্যানের উপরে একটা প্লেট রেখে দিলাম, তার উপরে এই যে পিঠার এই যে কি বলে এই যে jalpech পিঠার যে পিঠাটা বানাচ্ছি এটা আমি আর কি প্লেটে নিয়ে দেখুন যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করে আপনারা করে নিতে পারবেন খুব সহজে। এটা কিন্তু তাহলে আর দুইজন লাগবে না, একা একাই করা যাবে, এতটাই সহজ আমার এই রেসিপিটা। তো এইভাবে করে আমার কাছে বানাতে খুবই ভালো লাগে, তো আমি এভাবে করে বানাই। তো প্রথমে আমি আগে আগের যুগের যে দাদি নানিরা বানাতো সেভাবে বানিয়েছিলাম কয়েকদিন আগে, সেটা থেকে আমার কাছে এটাই সবচাইতে বেটার মনে হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা চিকন হয়েছে। তো এই যে ফ্রাই প্যানটাকে প্রতিবারই একটু গরম করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন প্রথমে আস্তে দিতে গেলে ওই রকম ফোঁটা পড়ে যাবে, সেজন্য খুব দ্রুত ঘোরাতেই হবে। এখানে দিয়ে ঘোরানো থামানো যাবে না, ঘোরানো থামালে কিন্তু ফোঁটা পড়ে মোটা মোটা হয়ে যাবে। এই জন্য মানে যত তাড়াতাড়ি সম্ভব ঘোরাতেই হবে, ঘোরাতেই হবে, তাহলেই হয়ে যাবে। আর এভাবে করে বানালে একটা সুবিধা কি, হাতের মধ্যে বারবার এই যে বেটারটা ভরাতে হবে না, আর বেটারগুলো পড়বেও না, নষ্টও হবে না, সবগুলো বেটারই কাজে লেগে যাবে। আর এভাবে করে কিন্তু অনেক চিকনও হয়, একদম চিকন চিকন হয়েছে। মানে হাত দিয়ে বানালে কিন্তু এতটা চিকনও হয় না, আবার চুলাও নষ্ট হয়, সারা মানে সব দিকে পড়ে, তো এতে করে অনেকগুলো মানে ফালানোও যায়, নষ্ট হয়, তাই না? তো এইভাবে করে এই যে দেখুন আবারও আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। তুলে এই যে উপরের পাশটা আমি উপরে রাখলাম আর নিচের পাশটা নিচে রেখে জাস্ট এভাবে করে বটি নিলেই হয়ে যাবে। এতটাই সহজ। একা একা বানাতে আমার কাছে অনেক ভালো লেগেছে এই সিস্টেমে। এটা খুবই সুন্দর একটা সিস্টেম, এটা কিন্তু নতুন কায়দা সম্পূর্ণ। আগের দিনের মানুষেরা তো আর এভাবে বানাতো না, ওনারা হাত দিয়ে বানাতো আর একজনে তুলে দিত আর একজনে ভাঁজ করতো। তো সেই মানে তার থেকে অনেক বেশি বেটার মনে হয়েছে আমার কাছে। তো আপনাদের কার কার কাছে ভালো লেগেছে এই সিস্টেমটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর আমার রেসিপিটা যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি কিন্তু অনেক পিঠা বানাতে পারি, অনেক ধরনের পিঠা বানাতে পারি। আমি সেই ছোটবেলা থেকে পিঠা বানাতে খুব ভালোবাসতাম। আমার দাদিও অনেক পিঠা বানাতে পারতো। আমি সবসময় দাদির কাছ থেকে বেশিরভাগ পিঠা বানানো শিখেছি। আমার দাদি অনেক গুণের ছিল, তো দাদির কাছ থেকে আমি সব পিঠাগুলো বানানো শিখেছি। তারপরে আমার মাও বানাতো, আপু আমার বড় আপু বানাতো, তাদেরটাও দেখে দেখে শিখেছি। তো আমার কাছে পিঠা বানাতে অনেক বেশি ভালো লাগে, আর সেই জন্যই কিন্তু আমি মানে সবসময় পিঠা বানাই বেশি বেশি, অনেক ভালো লাগে। আর বিশেষ করে এই পিঠাগুলো আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এগুলো মানে ওরা ভাবে যে এটা হলো চিপস, তো ওদের জন্যই আরও আমি বেশি আগ্রহ করে বানাই পিঠাগুলো। আর ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি পিঠাগুলো বানাচ্ছি এত সুন্দর করে।
আর আপনাদের কার কার কাছে ভালো লেগেছে সেটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আরও আপনারা যদি নতুন কোনো রেসিপি দেখতে চান সেটাও জানাতে পারেন। তো দেখুন কথায় কথায় অনেকগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আসলে মাত্র দুইশো গ্রাম চাল দিয়ে কতগুলো পিঠা হয়েছে। আমার অনেকগুলো পিঠা হয়েছিল। তো এই যে পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি, আর দেখুন কতটা চিকন করে বানিয়েছি পিঠাগুলো, অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আর তেলটাকে এখন গরম করে আপনাদেরকে একটু পিঠা ভেজে দেখাবো আসলে কেমন হয়েছে। তো এই যে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো একদম ফুলে ডাবল হয়ে যায়। আর এখন এই যে পিঠাটা একটু উল্টিয়ে দিলাম, জাস্ট উল্টিয়ে এক দুই সেকেন্ডের মধ্যেই তুলে নিতে হবে। এই পিঠাটা তেলে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমি আরো একটা পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে ফুলে যায় পিঠাগুলো, মানে তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।